হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেরদৌসী ইমন কাজী ব্লগ থেকে আমি ফেরদৌসী আপনাদেরকে ওয়েলকাম করছি আমার চ্যানেলে আরও একটি লাইফ স্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি রেগুলার ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। যদি ভালো লেগে যায় like, comment, share করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি লাইফ স্টাইল ব্লগ ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনিও সময় সুযোগ করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা সকাল থেকে হালকা নাস্তা, চা আর কেক নিয়ে একটু নাস্তা সেরে ফেললাম। তারপর আজকে রান্না হবে অনেক দিন আগের একটা ইলিশ মাছ। আমার হাজব্যান্ড যাওয়ার আগেই মানে 13টা মাছ কিনে দিয়ে গেছিলো, সবগুলো মাছ শেষ, এখন একটা মাছই আছে। এটাকে আজকে মানে খাওয়ায় না অ্যালার্জির জন্য, অনেক অ্যালার্জি শরীরে সবার, এই কারণে খাওয়ায় না। তা আজকেই ভাবলাম এটা রান্না করি। তো এটা নিয়ে আজকে আমরা এটাকে প্রথমে ভিজিয়ে নিলাম। তারপরে আমরা সুন্দর করে এটাকে ভিজানোর পরে অনেক লেটে মানে অফ ক্যামেরা এটাকে অনেক পরে আবার 1 ঘন্টার মতন প্রায় ভিজার পরে আবার কুটার জন্য রেডি হলাম। এই যে কুটে ফেললাম। অনেক পরে মাছটা ভিজার পরে তারপরে এটারে কুটে নিব। এখন এটারে সুন্দর করে স্লাইস করে বড় বড় টুকরো করে তারপরে এটারে কাটবো। আগে উপরেরগুলো কি বলে আঁশ, মাছের আঁশগুলো যে মেশিনের সাহায্যে এটারে ফালানো হলো। এখন আমি বাসায় কেটে এখন আমি এটারে বাইরে আমার একটা কাটার মতো একটা স্থান আছে, কলপার বলি, <clears throat> ওইখানে এটারে কাটবো। কাটার পরে নিয়ে আসলাম, এটাকে তেলে ভাজবো, গরম গরম পরিবেশন করব গরম ভাত দিয়ে। তারপর এটার সাথে খাবো মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে গরম গরম মাছ ভাজিটা মানে এরকম খাওয়াটাই বেশি ভালো লাগে রান্নার থেকে। তেলের মাছটি মচমচ করে ভাইজা খাওয়াটাই অন্যরকম একটা স্বাদ। আমাদের চাঁদপুরের সেই ইলিশ, ইলিশের বাড়ি চাঁদপুর। এখন আমরা গরম গরম এটারে খাওয়াবো। তার মাঝে খাওয়ার পরে আমি ছাদে নিয়ে আসলাম অনেকগুলো কাপড় চোপড়। আনার পরে দেখি আবার মেঘ ধরছে, বলতে বলতে বৃষ্টি পড়ে গেছে।
এখনকার দিনে বৃষ্টিগুলো এরকমই, এই রৌদ্র এই বৃষ্টি এমন করে আজকে 1-2 মাস হয়ে গেছে। এখানকার ছাদের অবস্থা, ছাদে পাড়া দেওয়ার মতো না, এত শ্যাওলা পিছলা হয়ে আছে, পাড়া দিতেই পারতাছি না। ছাদের ভিতরে এমন অবস্থা, কাপড় চোপড় নিয়ে আসি আর আবার নিয়ে যাই, শুধু কাপড় চোপড় নিয়ে খেলাধুলার মতো আর। এখানে কথা বলি, রান্না করি, আর মাঝে একটু আম কেটে নিলাম। আর এখানে যে মাছগুলো আছে, বাকি মাছগুলোই আমি অন্য কিছু দিয়ে, মানে ইয়ে দিয়ে রান্না করবো, এই যে কালা বেগুন দিয়ে, ইলিশ মাছ দিয়ে। আর কিছু বড় বড় টুকরা ভেজে নিয়েছি। আর এখানে তো একটু পাতলা ডাল রান্না করলাম। আর এখানে আম কেটে দিয়ে বাচ্চাকে খেতে দিয়েছি আমগুলো খাওয়ার জন্য। আমি ক্যামেরার সামনে বাচ্চা করে বেশিরভাগ আনা হয় না, কারণ ওরা এক টাইমে একজন প্রাইভেটে স্কুলে থাকে, এ কারণে এরা ক্যামেরা বন্দি হইতে পারে না। আমি নিজে নিজেই কিছু কিছু জিনিস নিয়ে রান্নাবান্না নিয়ে শ্যুট টুট করি, করে এটা অ্যাপ্লাই করি, সব কেটে ছিঁড়ে তারপরে ঘরে যা আছে আমার তা নিয়ে আমি এটাকে ভিডিও ব্লগ বানাই। এখানে আমি রান্নাটা বসাই দিছি, কালা বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছ দিয়ে। কার কার পছন্দ এই রান্নাটা? আমি এখানে মশলাটা সব মশলা দিয়ে কষিয়ে তারপরে বেগুনটাকে অনেকক্ষণ কষিয়ে নিছি, তারপরে মাছ দিয়ে পানি দিয়ে দিব। এখানে রান্না বান্নার পরে আমার আরও টুকটাক কাজ আছে, কাজের তো শেষ নেই। বাইরে যাব, বাইরে যেয়ে আমার অনেকগুলো লেবু গাছে লেবুগুলো পাইকে গেছে, লেবুগুলো পাড়তে হবে। লেবুগুলো পাইরা তারপরে এগুলো বাসায় আনবো। এখানে টুকটাক রান্না বান্নার পরে প্লেট বাটি অপরিষ্কার হয়ে গেছে, এগুলো ধুয়ে নিলাম। তারপরে চুলার পাড় পরিষ্কার করলাম, কাটাকাটির পরে তরি তরকারির জোগাগুলো পরিষ্কার করে নিলাম। এগুলো আবার ছাদে দিব। ছাদের ভিতরে যে গাছ আছে, বৃষ্টি যা অবস্থা হয়ে গেছে, আর এগুলোতে আমি রাসায়নিক সার কম দিই, বেশিরভাগই রান্নাঘরে যত কুটাকাটির সবজির আবরণ খোসা বলেন সব এগুলোই ব্যবহার করি। তারপরে রান্নার পরে চুলার পাড়টা মুছে নিলাম। তো লাগতে যায় দৈনিক এগুলো মুছতে হয়, পরিষ্কার করার পরে দেখলে মনটা ভালো লাগে। এই যে লেবুগুলো পাইরা আনলাম। আল্লাহ হাফেজ।